আজ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি উৎসব বিষ্ণুপুরেতে খুব বড় করেই পালন করা হয়। পৌরাণিক মতে বিষ্ণুপুর এই মহাশ্মশানের এই ঘাটটি যেন মা গঙ্গার সাথে স্পর্শ করে থাকে। তাই যে সমস্ত পুণ্যার্থীরা সাগরে যেতে পারে না তারা চলে আসে। শুধু পুণ্যার্থীরা স্নানের জন্য আসে না বা মন শুদ্ধির জন্য আসে না, অনেক অসংখ্য পুণ্যার্থী বা ভক্ত আছে যারা মান্যতা দেয় যে এখানেই মা গঙ্গাতে তাদের বাবার পিণ্ডদান করলে বাবার মন শুদ্ধি হবে। বা অনেক ভক্ত আছে যারা আসে নি হাতে আগুন ছাড়াতে। আবার অসংখ্য ভক্ত আছে যারা দুটো পয়সা উপার্জনও করতে আসে। যারা আসে কেউ হাতে আগুন ছাড়াচ্ছে, কেউ এসে অর্থ উপার্জনের জন্য এখানটা একটা জায়গায় এসে বসে আছে, কেউ নাপিত গিরি করে কিছু অর্থ উপার্জন করছে। অনেকে বলে যে বই এত হিন্দুদের এত অনুষ্ঠান, এত ভগবান সেবা কেন, এত ভগবানের পূজা হচ্ছে কেন? ভগবান কি গরিব মানুষদের কি দেখা দেয়? ভগবান কি গরিব মানুষদের কি সাহায্য করে এসে? তাদের কাছে একটাই উত্তর দিতে চাই, হ্যাঁ ভগবান সাহায্য করে, হ্যাঁ ভগবান পেটের খিদে জ্বালা মিটায়। কিন্তু এর মানে এই নয় যে ভগবান স্বয়ং এসে পেটের জ্বালা মিটিয়ে দেবে খেলে, ভগবান স্বয়ং এসে তার টাকা দেবে না। ভগবানের দ্বারা সৃষ্ট যে সমস্ত ভক্ত আছে সেই ভক্তর দ্বারাই সেই গরিব অসহায় ব্যক্তিদের পেটের খিদের টাকা পয়সার অভাব মিটিয়ে দেওয়া যায়। ভগবান তাই করে। এখানে ভগবান দেখে না কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান। যে সমস্ত গরিব মানুষ তাদেরকে ভগবান অর্থ দিয়ে থাকে। আপনি ভাবুন তো, শুধু কি ভগবান শুধু এনাদেরকে দিচ্ছে? না, মিষ্টি বিক্রেতা বিক্রেতা ফুল বিক্রেতা, মন্দিরের সামনে বসে থাকা কিছু ভিক্ষক, সমস্ত মানুষদেরকে অর্থ জুগিয়ে দেয় ভগবান। মন্দিরের সামনে যে সমস্ত পরোটা দোকানদার, মন্দিরের সামনে যে সমস্ত চুড়িমার্গি ব্যবসায়ী, যেমন যে সমস্ত পুতুল ব্যবসায়ী, সমস্ত মানুষের কিন্তু অর্থের উপায় একমাত্র হচ্ছে সেই ভগবানের ভগবানের বিশ্বাসী ভক্তদের দ্বারাই হয়। কোনো অবিশ্বাসী যারা ভগবান বিশ্বাস করে না তাদের দ্বারা হয় না। তাই প্রত্যেক ব্যক্তিকে বলবো ভগবানে বিশ্বাসী হও। ভগবান বিশ্বাস মানে এই নয় যে তুমি ভগবানকে দেখতে পাবে, ভগবানের ভক্তের দ্বারা তুমি সেবা পাবে। জয় শ্রীরাম, জয় বাবা মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।